তৃণমূল এত ভয় পাচ্ছে যে ISF যদি এখানে দাঁড়ায় তাহলে তৃণমূল একটিও ভোট পাবে না। অনেক দূর থেকে সাউন্ড নিয়ে আসার জন্যে আমরা সেখানে গেছিলাম, গাড়িতে তোলা হয়েছে সাউন্ড, তারপরেও ফোন করে তাদেরকে বারণ করেছে, তারা সেগুলো। 196 জন মহিলা সংশোধনাগারে তারা অন্তঃসত্ত্বা। বাংলা জানতে চায় সেই মহিলাদের পেটে যে সন্তান তার বাবা কে।
রয়েছে এই বাংলাতে। আজকে নওশাদ সিদ্দিকীর আপনারই এলাকায় একটা সভা রয়েছেন, আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে রুখে দেওয়ার চেষ্টা করছে, কি বলবেন?
এক সপ্তাহ আগে থেকে যে সাউন্ডের বায়না করা হয়েছিল, তারা আজকে সকালবেলা বলছে যে আমরা সাউন্ড দেব না। স্থানীয় তৃণমূল নেতাদের অত্যাচারে এই জিনিসগুলো ঘটছে। তো গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা যে সভা করব, সেই সভার উপরে এত বাধা কেন সেটাও আমরা বুঝতে পারছি না। তৃণমূল এত ভয় পাচ্ছে যে ISF যদি এখানে দাঁড়ায় তাহলে তৃণমূল একটিও ভোট পাবে না। তাই তৃণমূল প্রচণ্ড ভয় পেয়ে এই বাধা সৃষ্টি করছে।
এই শত বাধার পরেও কি আজকে প্রোগ্রাম আপনারা করবেন?
প্রোগ্রাম করার ইচ্ছা ছিল, অনেক দূর থেকে সাউন্ড নিয়ে আসার জন্যে আমরা সেখানে গেছিলাম, গাড়িতে তোলা হয়েছে সাউন্ড, তারপরেও ফোন করে তাদেরকে বারণ করেছে, তারা সেগুলো নামিয়ে নিয়েছে।
ISF কি দেখে এত ভয় কেন তৃণমূল কংগ্রেসে?
জানে ISF যদি এখানে সভা করতে পারে তাহলে এখানে তৃণমূল বলে কিছু আর থাকবে না।
এটাই বাংলার গণতন্ত্র, যেভাবে রাজনৈতিক দল তো সবাই করবে, তাহলে প্রশাসনের কোনো ভূমিকা নেই?
বাংলার গণতন্ত্র তো নেই, কারণ আমাদের সংশোধনাগারে যাদের নিয়ে রাখা হয়, কী জন্যে রাখা হয়? সংশোধন করার জন্যে, অপরাধীদের অপরাধ সংশোধন করে দেশে ফেরানোর জন্যে। 196 জন মহিলা সংশোধনাগারে তারা অন্তঃসত্ত্বা। বাংলা জানতে চায় সেই মহিলাদের পেটে যে সন্তান তার বাবা কে, বাংলা জানতে চাইছে। তো বাংলায় আবার গণতন্ত্র কি আছে?
অভিষেকের লিটল বাহিনীরা আজকাল হুমকি দিচ্ছে মহিলাদের যে তৃণমূলকে ভোট না দিলে ধর্ষণ করার অভিযোগ, তাহলে কি এটাই গণতন্ত্র বাংলাতে? তাহলে প্রশাসন কি করছে, প্রশাসনের ভূমিকায় কি?
দেখুন, প্রশাসন এখন তৃণমূলের ঝান্ডাধারী হয়ে গেছে, তৃণমূল বাহিনীর ক্যাডার হয়ে গেছে। কারণ যদি তারা তৃণমূলের হয়ে কাজ না করে তাহলে কিন্তু তাদেরকে জঙ্গলমহলে পাঠিয়ে দেওয়া হবে, সাসপেন্ড করে দেওয়া হবে। এই জন্য তারা ভয়ে এগুলো করছে। জনগণ কিন্তু, এই পুলিশ কিন্তু আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। অনেক পুলিশ, দু চারজন আছে, তারা একটু মানে ভয় পাচ্ছে।
বেশ, আপনার নাম?
হবিবর রহমান মোল্লা, বিধানসভা ব্লকের সেক্রেটারি।
সিপিএমরাও মিটিং করছে, বিজেপি মিটিং করছে, তাহলে ISF এর মিটিংয়ে কেন এত বাধা?
দেখুন, তৃণমূলের বন্ধু হলো বিজেপি, তাই বিজেপির মিটিংয়ে কোনো বাধা বিপত্তি নেই। একমাত্র শত্রু হলো আইএসএফ, তাই আইএসএফকে এত বাধা। এই রাস্তায় ফ্ল্যাগ মারা নিয়ে কালকের ব্যাপক সমস্যা দেখা দিয়েছে, এমনকি পুলিশ পর্যন্ত ডেকে নিয়ে এসছে যাতে এই রাস্তায় ফ্ল্যাগ না মারতে পারে। নিজেদের ফ্ল্যাগ নিজেরা তুলে ফেলে দিয়েছে, দিয়ে পুলিশকে এনে দেখাচ্ছে আমাদের ফ্ল্যাগ এখানে তুলে ফেলে দিয়েছে। মাঠে, যে মাঠে আমরা সভা করব সেই মাঠে জল দিয়ে ভিজিয়ে কাদা করে দিয়েছে যাতে আমরা সভা না করতে পারি। গণতন্ত্র বলে কিছু নেই। সিপিএম সিপিএমের মতো সভা করছে, তৃণমূল তৃণমূলের মতো সভা করছে, বিজেপি বিজেপির মতো সভা করছে। কারোর সভায় আপত্তি নেই, কিন্তু আইএসএফ সভা করলে তাতেই আপত্তি।